বাহিরেও তিনি। আর বাহিরে যিনি, তাকে আমি অন্তরে ধারণ করেছি। আমার যে মালা দিয়েছো, এই মালাতে যদি আমার সে রাম নাম না থাকে, আমি এই মালা দিয়ে কি করব? সন্ত কবীর দাস, রামানন্দ গুরুদেবের শিষ্য রুহিদাস আর কবীর দাস। রুহিদাস বৈষ্ণব আর কবীর দাস এক গুরু শিষ্য। কবীর দাস বলেছিলেন একটা বাণীতে হিন্দিতে যে राम नाम के, कबीर राम कुत्ता को मोतिया मेरा नाम, আর राम नाम को गले जरिया जिस खींचो तिस जाम। আমি রামের কুকুর, রাম নামের গলা, রাম নামের বেল্ট আমি গলায় বেঁধেছি। রাম আমাকে যেখানে টানে আমি সেখানে যাই। এই জন্যে আর আমি যে রামকে সেবা করি, আমি যে রামকে সেবা করি, উনি সাধারণ কোনো রাম নন। रविदास हमारा राम जो दशरथ का सूता नहीं, हम ही रामो रमो माही विश्व कुटुंब माही। আমি যে রামের সেবা করি, উনি কেবল দশরথ পুত্র রাম নন, উনি স্বয়ং পরমাত্মা পরমেশ্বর চিন্ময় রাম। ওই রাম দশরথের ঘরে এসেছিলেন। জগৎ জানে, জগৎ জানে দশরথের পুত্র, কিন্তু আসলে দশরথের পুত্র নন, এ বিশ্ব ব্রহ্মাণ্ড সে রামের পুত্র। তাই আমি সেই রামকেই সেবা করি এবং রাম আমার সর্বস্ব। রামের যে বনবাস ছিল, মা কৌশল্যা দেবীর কারণ, এই যে কৈকেয়ীর কারণে রামের বনবাস হয় নাই। রামের বনবাসের যে কারণ কৈকেয়ী, আমরা সকলেই জানি রামায়ণ থেকে। একমাত্র বিমাতা, বিমাতা সৎমা কৈকেয়ী দেবীর কারণে রামের বনবাস হয়েছে না, রামের কারণেই রামের বনবাস হয়েছে। ভগবান রামচন্দ্র যখন ছোট্ট ছিলেন বাল্যকালে, রাম মা কৌশল্যা থেকে কৈকেয়ী দেবীকে বেশি ভালোবাসতেন। কৈকেয়ী দেবী প্রত্যেকদিন রামকে যখন সেবা দিতেন, রামচন্দ্র একদিন সেবা নিবেন না, বলতেছে, না, আমি আজকে তোমার হাতে সেবা নেব না। কেন নিবে না? তুমি আমাকে বর দাও। কি বর দেব? তুমি জগৎকে বর প্রদান করো আর তোমাকে আমি বর দেব? বলে, না মা, বর দিতে হবে। কি বর? আচ্ছা বলো, বর দিলে খাবে আমার হাতে? বলে, হ্যাঁ খাবো। আমাকে বর দাও, যেদিন আমি বিবাহ সম্পূর্ণ হবে আমার, আর বিবাহ করে যেদিন আমি অযোধ্যায় ফিরে আসব, আমি যেন রাজ সিংহাসনে বসতে না পারি, সেই দিন যেন আমার বনবাস হয়। 1 বছর 2 বছর নয়, 14 বছরের জন্য বলো এই বর দিবে।
কৈকেয়ী এক হাতে নয়ন মুছতেছেন আর এক হাতে রামকে খাওয়াইতেছেন। ঠিক আছে বাবা, তুমি তো জগতের জন্য এসেছো, তুমি তো আর ব্যক্তিগত কারো সন্তান নও। তথাস্তু তথাস্তু বলে বর প্রদান করলেন। রামচন্দ্র যখন মিথিলায় গিয়ে মা সীতা জনক কন্যাকে বিবাহ বন্ধন ঘটিয়ে অযোধ্যায় আসলেন, অযোধ্যায় আসার পরে এবার রামচন্দ্র ইশারা করলেন, মা এই দিনের অপেক্ষায় আমি ছিলাম, এখন তুমি ওই বর নিতে পারো। আবার এই যে কৈকেয়ী কি করেছেন, দশরথ মহারাজের কাছে দুইটা বর প্রাপ্ত ছিলেন। আবার দেখেন ওই বর মনে করে কৈকেয়ী যখন দশরথকে যুদ্ধে একবার বাঁচিয়েছিলেন আর একটা বিমারি থেকে মুক্ত করেছিলেন, দুই জায়গায় দুইটা বর প্রাপ্ত হয়েছিলেন। দশরথ বলেছিলেন কি বর চাও প্রিয় বলো। বলেছিল এ বর আমি এখন চাই না, চাইবো কখন? আমার যেদিন সময় হবে আমি সেদিন চাইবো, কিন্তু আজকে আমি চাইবো না। বলে না এখন চাও, নগদে নগদে নারায়ণ। বলে না, আমার যখন প্রয়োজন বোধ হবে আমি তখন নেব। ওই বর অন্য কিছু চাইতে পারতেন। দেখেন যখন রামচন্দ্র আসলেন বিবাহ করে অযোধ্যায়, সেই দিন বললেন হে মহারাজ ওই বর আমার আজকে চাই। কি বর চাও বলো বলো। আমি যে বর চাইবো আপনাকে স্থির প্লাস সুস্থির হয়ে স্বজ্ঞানে আমাকে বর দিতে হবে। বলো আর কি চাইবে বলো। আমার রামচন্দ্র, আমার পুত্র রাম বিবাহ করে আমার বৌমাকে নিয়ে, জনক কন্যাকে নিয়ে ঘরে এসেছে, আনন্দে আমার আজ রাজমহল উল্লাসিত। চাও কি বর চাইবে? যা চাইবে তাই দেবো। রাজ্য ছেলে রাজ্য প্রধান রানী হলে আমি কৌশল্যের জায়গায় তোমাকে স্থাপন করবো, বলো কি চাও? না, আমি এগুলো কিছুই চাই না। আমার দুইটা বর, প্রথম বরে রামের বনবাস, আর দ্বিতীয় বরে আমার পুত্র ভরতের রাজা। এবার দশরথ রামের বনবাস শ্রবণ মাত্রই উনি বেহুশ হয়ে গেলেন, অসুস্থ হয়ে পড়ে গেলেন। এ কি, তুমি পাষণ্ডিনী, এই বর চাইবে আমি এটা তো ভাবি নাই। দশরথ রাজা নিজ মুখে রামকে বলতে পারেন নাই যে তোমার বনবাস, আমি তোমার মায়ের কাছে বর দিয়েছি। রামচন্দ্র কি করলেন, বাই the by কালক্রমে কারো মাধ্যমে শ্রবণ করেছিলেন। অন্তর্যামী তো অন্তর সবই জানেন, তারপরও লীলার জন্য কারো মুখে শুনেছিলেন যে আমার পিতা মায়ের কাছে বর দিয়েছে, একবারে আমার বনবাস আর দ্বিতীয়বারে আমার ভাই ভরতের রাজা, রাজ সিংহাসন।
রামচন্দ্র সেই বর গ্রহণ করে পিতাকে প্রণাম করে বনবাসে যেদিন যাবেন, সমস্ত অযোধ্যাবাসী গড়াগড়ি করে কান্না যাইতেছে। আর কৈকেয়ী দেবী নতুন শাড়ি পরে, দামি শাড়ি পরে রাজরানী সেজে এই যে রাজপ্রাসাদ থেকে দেখতেছেন, আর উনি আনন্দে নৃত্য করতেছেন। এখন এর মধ্যে কিছু ব্যক্তি জিজ্ঞাসা করতেছে, একেই বলে বিমাতা, একেই বলে বিমাতা, তুমি এত পাষণ্ডী, এত কঠিন, এত শক্ত তোমার হৃদয়। রামচন্দ্র আজকে বনবাসে যাইতেছেন, সমস্ত অযোধ্যাবাসী কান্না করতেছে, আজ তুমি রাজরানী সেজে এই রাজপ্রাসাদ থেকে নিচে না নেমে রাজপ্রাসাদ থেকে এগুলি লীলা দর্শন করতেছো, আনন্দ উপভোগ, তুমি আনন্দ নিতেছো। কৈকেয়ী বলতেছে, দেখো তোমরা যা ভাবছো আমি তা ভাবি নাই, তোমরা বোকা, তোমরা অজ্ঞানী, তোমরা রামকে নিজের রাম মনে করতেছো। এই রাম আমাদের রাম নয়, এই রাম ব্যক্তিগত আমাকে মা ডাকার জন্য আসে নাই, এই রাম ব্যক্তিগত শুধু অযোধ্যায় থাকার জন্য আসে নাই, এই রামচন্দ্র এসেছে জগতের কল্যাণ করার জন্য, অসুরের হাত থেকে পৃথিবীকে বাঁচিয়ে সাধুদেরকে পরিত্রাণ করার জন্য। আজকে রামচন্দ্র যে বনবাসে যাইতেছেন, কেন যাইতেছেন? রামচন্দ্র বনবাসে যাবেন, অগণিত অনন্ত অনন্ত সাধুগুরু বৈষ্ণব মুনি ঋষিগণ তপস্যা করতেছে একবার রামচন্দ্রের চরণ পদধূলি দর্শন অভিলাষে। সাধুরা কষ্ট পাইতেছে, পরিত্রাণায়ং সাধুনাং বিনাশ হয়েছে দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সংঘ আবমি যুগে যুগে। সাধুদেরকে পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতিকারীদেরকে বিনাশ বা উদ্ধার করার জন্য ভগবান পৃথিবীতে এসেছেন। উনি ব্যক্তিগত শুধু আমাদের একার রাম নন, উনি জগতের রাম। তাই জগৎকে পরিত্রাণ করার জন্য এসেছেন। মাতঙ্গী ঋষির শিষ্য মাতা শবরী অনেক আগে আশ্রমের দায়িত্ব দিয়ে গেছেন, একদিন রামচন্দ্র এই আশ্রমে আসবেন, তুমি তাকে সাদরে গ্রহণ করবে। শবরীকে সবাই পাগল ভাবতো, কিন্তু শবরী একা প্রত্যেকদিন ফুলের বিছানা করে রামচন্দ্রের জন্য বিছিয়ে রাখতো, কখন আমার প্রভু আসবে। রামচন্দ্রের জন্য অপেক্ষা করে রয়েছেন সত্য যুগে অভিশপ্ত প্রাপ্ত গুরুপত্নী অহল্যা দেবী। অহল্যা দেবী অভিশপ্ত হয়ে রয়েছেন, কেবল রামের চরণ স্পর্শ পেলে পুনরায় দৈবী জীবন ফিরে পাবেন। রামের অপেক্ষায় রাবণ কান্না করতেছে, হে প্রভু তুমি তাড়াতাড়ি আসো, আমাকে উদ্ধার করো, এই স্বর্ণের লঙ্কা আমি চাই না, আমি কি করবো লঙ্কা, এই লঙ্কা আমি চাই না প্রভু, তুমি এসে আমাকে তোমার চরণে নিয়ে নাও।
রামের জন্য অপেক্ষায় রয়েছে বিভীষণ। লঙ্কার মধ্যে থেকে রাবণের অভিনয় ছিল রাম বিরোধী, কিন্তু অন্তরে ছিল রামের প্রতি ভক্তি। আর বিভীষণ সর্বদাই লঙ্কাতে রাম নাম জপ করতেছেন, কবে আমার প্রভু আসবে, কবে লঙ্কায় প্রভু আসবে, প্রভু আপনি আসেন। হনুমান বসে অপেক্ষা করতেছে কখন আমার প্রভু রাম আসবে, রাম আসলে আমি রামের দলে যোগ দিয়ে ভগবান রামচন্দ্রের প্রত্যেকটা কাজে যেন সহযোগিতা করতে পারি। কাঠ বিড়ালিরা অপেক্ষা করতেছে কখন আমার প্রভু আসবেন, এসে সেতু বন্ধন করবে, সেতু বন্ধনে প্রভুর কাজে আমরা সকলে সহযোগিতা করব। লক্ষ লক্ষ অনন্ত ভক্তেরা রামের অপেক্ষায় চেয়ে বসে আছেন, আর তোমরা অযোধ্যাবাসীরা বলতেছো রাম তোমাদের। অথচ কৈকেয়ীর যে চরিত্র, সবাই আমরা কৈকেয়ীকে ভুল বুঝি, কিন্তু কৈকেয়ীর যে চেতনা, সর্বশ্রেষ্ঠ মামুনি। রামচন্দ্র লঙ্কা থেকে ফিরে এসে মা কৌশল্যার সাথে দেখা করার আগে কৈকেয়ীর সাথে দেখা করেছেন। আর কৈকেয়ী বিষের লাড্ডু বানিয়ে রেখেছিলেন মা কৈকেয়ী। রামচন্দ্র এসে যদি প্রথমে আমাকে আগে মা না ডাকে, তাহলে জগতে আমি বিমাতা সৎমা হিসেবে কলঙ্কিত হয়ে থাকবো, কেউ আর জগতে বিমাতাকে ভালোবাসবে না, কেউ আর বিমাতাকে শ্রদ্ধা ভক্তি করবে না। তাই আমি এই বিমাতার চরিত্রে যে রয়েছি, মানব দেহকে আমি ত্যাগ করে দেবো বিষের লাড্ডু খেয়ে। অন্তর্যামী রাম অন্তরে জানতে পেরে আমার মা বিষের লাড্ডু তৈরি করে রেখেছেন। আমি যদি মার কাছে আগে না যাই, মা ওই বিষের লাড্ডু খেয়ে দেহান্ত হবে। তাই কৌশল্যা সুমিত্রার কাছে আগে না গিয়ে আগে গেলেন বিমাতার কাছে। কৈকেয়ীর কাছে গিয়ে যখন মা হিসেবে ডাকলেন, মাকে প্রণাম করলেন। এবার কৈকেয়ী আর রামচন্দ্রের যখন মিলন হলো, মা আর ছেলের যে বাৎসল্য প্রেম, একমাত্র মা যশোদা উপলব্ধি করেছিলেন যে বাৎসল্য প্রেমের কি অনুভূতি, কি অনুরাগ। এই যে রাগ মার্গের যে ভজন, যারা রাগ মার্গের ভজন করে প্রত্যেক সময় ব্যক্তিগুলো শুধু আধ্যাত্মিকভাবে উপলব্ধি করে, আর রাগ মার্গের ভজন না হলে ভগবান প্রাপ্তি হওয়া যায় না। মহাপ্রভু যখন সন্ন্যাসে চলে যাবেন, পুরা নদিয়াবাসী কান্না করতেছে, গড়াগড়ি দিতেছে, কেবল একজন ব্যক্তি কান্না করতেছে না, শ্রী রূপ গোস্বামী। রূপ গোস্বামী বাড়ি থেকে দূরে গিয়ে একটা বৃক্ষের নিচে বসে নয়ন বাড়ি ছেড়ে দিয়ে কান্না করতেছে। তার হৃদয় অন্তরাত্মা কাঁদতেছে, আজ আমার প্রভু সন্ন্যাসে যাইতেছে, নদিয়া যেন আজ শূন্য হয়ে যাবে, কি হবে এই নদিয়া। শ্রী রূপ গোস্বামীর এই অনুরাগে প্রেমে একজন ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করতেছে, রূপ, নদিয়াবাসী কান্না করতেছে আর তুমি এসে এখানে একা একা বসে রয়েছো, মহাপ্রভু না তুমি পার্শ্বদ, তুমি না মহাপ্রভুর সবচেয়ে প্রিয় ভক্ত, তুমি না মহাপ্রভুর সর্বদাই পাশে ছিলে, থাকার প্রতিজ্ঞা করেছো, তুমি একা কেন?
রূপ গোস্বামী কিভাবে বুঝাবেন যে আমার অন্তরাত্মা কি চাইতেছে? তৎমুহূর্ত গাছ থেকে একটা পাতা পড়ে রূপ গোস্বামীর পিঠে পড়েছিল, পড়া মাত্রই ওই পাতাতে আগুন লেগে গিয়েছিল। অনুরাগের তাপে সেই পাতায় আগুন ধরে গিয়েছে। রাগ মার্গের যে ভজন, কিছু কিছু ব্যক্তি ভজন করে, মুখে ভাষা দিয়ে কিন্তু প্রকাশ করতে পারে না। তাই অন্তর আত্মাকে শুদ্ধ করে জাগ্রত করতে হবে। কৃষ্ণময়, গোবিন্দময়, মাময়। তাই আমরা মাকে যেভাবে ভজন করব, মা চিন্ময়, মা এই মাটির মূর্তি নন। আর এই মা প্রতিমা, এই মা প্রতিমা, প্রত্যেকটা মায়ের মধ্যে এই মা, এই জন্য বলা হয় প্রতিমা। প্রত্যেকটা মায় এই মা, এই মায়ের মধ্যে প্রত্যেকটা মা। এই জন্য প্রত্যেকটা নারীদেরকে দর্শন করলে কি বলতে হয়? বন্দে মাতরম। আমি বন্দনা করি প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা নারী সেই মায়ের স্বরূপ প্রকাশ, আর প্রত্যেকটা মায়ের মধ্যে ওই দেবী শক্তি নিহিত রয়েছে। কিন্তু এই শক্তিগুলোকে মায়েরা জাগ্রত করতে পারে না। সংসারে একজন মা ছাড়া সংসার কি পূর্ণ? মা ছাড়া সংসার কখনোই পূর্ণ নয়। আর পৃথিবীতে যত মহান মহান সাধক, মহর্ষি, মুনি, ঋষিগণ এসেছেন, মায়ের গর্ভেই এসেছেন। তাই মাকে কোনো অংশে, কোনো দিক থেকে ছোট করে ভাবার কোনো কারণ নাই। এই জন্য আমাদেরকে কি করতে হবে? মাকে আধ্যাত্মিকভাবে উচ্চ স্তরে মায়ের মতো করে দর্শন করতে হবে। আমি সবচেয়ে বেশি ধন্য যে এই বাণী অর্চনা সংসদ ডুয়েট কেন্দ্রিক মন্দিরের ছাত্র ছাত্রীগণ যারা রয়েছে, আসলে বাংলাদেশে হয়তো কোনো গুরুকুল নেই এদিক সেদিক এভাবে ভারতের মতন। আমি মনে করি বাংলাদেশের মধ্যে এই বাণী অর্চনা সংসদ ডুয়েট কেন্দ্রিক যে মন্দির, কেন্দ্রীয় মন্দির, এটা ঠিক।